প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, তবে বেশি ভালো থাকলে কি আর প্রতিবেদন আইছি।
আপু আপনার নাম কি?
সুমি।
সুমি আপু। তো সুমি আপু কি জন্য আসলেন বলেন?
ভাই প্রতিবেদন বল আইছি ক্যামেরার সামনে, মানুষের মুখে শুনছি ক্যামেরার সামনে আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়। তো আমি এই ভিডিওটা করলাম বিয়ে করার জন্য। আমি কোনো প্রেম ভালোবাসা চাই না, টাকা পয়সা হেল্প সহযোগিতা কিছুই চাই না। আমি একদম ভালো মনের মানুষ চাই, যে স্বামী হিসাবে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, আমার দায়িত্ব নেবে।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে ভাই আম্মু আছে, আর কেউ নেই।
বাবা?
বাবা না থাকার মতোই মনে করেন, একদিকে ধরতে গেলে মারাই গেছে, কারণ খোঁজ খবর নেয় না, বিয়ে করছে আর একটা অনেক দূরে থাকে আমাদের থেকে। হুম।
তো সংসার কে চালায়?
সংসার ভাই মনে করেন এখন আমি কষ্ট করি যে কোনোভাবে। আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন আর সেলাই মেশিন আমার নিজেরই ছিল, এটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে এখন ভাই মানুষের বাড়িতে কাজ করি সেলাই মেশিনের কাজই। ওইটা করেই মনে করেন আপাতত আমার সংসারটা চলে।
আচ্ছা, তো বিয়ে শাদী তো হয় নাই না?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
পড়াশোনা করতে পারছেন নাকি পারেন নাই?
করছিলাম সামান্য একটু, কিন্তু অভাবের কারণে আর পারিনি।
তো এখন কি জন্য আসলেন?
এখন ওই যে বললাম যে বিয়ে করার জন্য একজন ভালো মনের মানুষ চাই। যৌতুক ছাড়া আমাদের এলাকায় বিয়ে দেওয়া যায় না। তাই সবার মুখে শুনছি প্রতিবেদন আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়। তাই আমার আম্মু কইলো তুমি প্রতিবেদন করো, যদি একজন ভালো মনের মানুষ পাও, কেউ কিছু দাবি না কইরা তোমারে বিয়ে করতে চায়, তা তুমি এরকমভাবে একটা প্রতিবেদন করে দেখো পাও নাকি এরকম কোনো মানুষ। সেই কারণেই প্রতিবেদন করছি।
তো আজকাল তো মনে করেন টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করে না, বা করলেও দেখা গেল অনেক কিছু ছাড় দিতে হয়, দেখা গেল।
ভাই আমার বিয়ে বিয়ে অনেক জায়গায় থেকে আইছিল, তবে অনেক কিছু দাবি করছে, তো তার জন্য বিয়ে হইছে না। এই কারণেই প্রতিবেদন করলাম, যদি এরকম ভালো একজন মনের মানুষ পাই যে কোনো কিছু দাবি করবে না আমার আম্মুর কাছে টাকা পয়সা, এমনকি আমার বিনিময়ে কোনো কিছু চাইবে না, এরকম একজন মানুষ যদি আমি পাই বিয়ে করব। সে যদি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াই আমার মাটির মধ্যেও রাখে গাছতলায়, তাতেও আমি খুশি আছি, যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে যেন সৎ পথে চলে, এরকম একজন মানুষ আমি চাই।
তো দর্শক, আপনারা হাদিসা না, তো তার সাথে যোগাযোগ করতে চান সুমি।
হ্যাঁ আলিস না, সুমি। হ্যাঁ।
তো দর্শক, আপনারা সুমি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01610783763। আমি নাম্বারটা আবার বলছি 01610783763। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।